গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল আজকে একটু বেশি সকালে উঠেছি, কারণ বর আর্লি যাবে। যেহেতু সোমবার দিন ছুটি নিয়েছিল, আর্লি যাওয়া তো দূরের কথা, কাজেই যায়নি। সোমবার দিন ছুটি নিল, তারপরে বৃহস্পতিবার দিন ছুটি নিল, তাই আর্লি এর মধ্যে কোনো দিনই যায়নি। তাই সপ্তাহে দুদিন আর্লি তো করতেই হবে, তো আজকে আর্লি ছিল, তো তার জন্য তাড়াতাড়ি উঠে ভাত বসিয়ে দিয়েছি। আবার যেহেতু শনিবার, তাই সব কিছু একদম সাজো সাজো করে দিতে হবে। তারপরে গতকালকে আমি সেরকমভাবে রান্নাবান্নাও করিনি, তার জন্য আজকে কিন্তু রান্নার একটা চাপ ছিল, তাই সকাল সকাল উঠে পড়েছি। শরীরটা রেস্ট চাইছিল, কিন্তু সময় নেই, রেস্ট নেওয়ার সময় নেই। তো উঠে পড়লাম, উঠে আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি ঘর ঝাড়তে আসলাম। বিছানা তোলা আগেই হয়ে গেছিলো, বিছানা আগে তুলে তারপরে ভাত বসিয়ে তারপরে ঘর ঝাড় দিচ্ছি। অন্যান্য দিন যখন বর আর কি নর্মাল টাইমে যায়, তখন কিন্তু আমি আগে ঘর ঝাড় দিয়ে নিই, তারপরে ভাত বসাই। কিন্তু এই আর্লি যাওয়ার দিন হচ্ছে এইটা করতে হয় আমাকে, কিছু করার নেই, কারণ ঘর ঝাড় দিতে দিতে ওদিকে ভাত আমার উতলে যায়, তাহলে একটা কাজের সঙ্গে তাল মিলিয়ে আমার দুটো কাজ হয়ে যায়। তো সময় বাঁচানোর জন্য যেদিন আর্লি যায় সেদিন কিন্তু এই কাজটা এইভাবেই আমাকে করতে হয়। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া আমি এইটুকু শেয়ার করেছি, আর চারিদিকে ক্যামেরা নিয়ে ঘুরবো সেই সময়টুকু ছিল না। এবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি সেই বিখ্যাত পনির, যে পনিরের জন্য আমাকে অনেক ওয়েট করতে হয়েছে। তো 200 গ্রাম পনির, যা আমাদের দুজনের জন্য যথেষ্ট। আমার তো ডেয়ারি প্রোডাক্ট খাওয়া বারণই, তবুও যেহেতু খেতে হবে, বর খেতে হবে, সোয়াবিনও খেতে পারবো না, পটলের তরকারিও মানে একঘেয়ে হয়ে যাচ্ছে, তার জন্য পনির আনা হলো। তো পনিরগুলোকে ভালো করে মানে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো কাঁকরোল ভাজা করেছি সকালবেলা খাওয়ার জন্য। মুগ ডাল করব, তাই মুগ ডালটাকে ভেজে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিলাম। একটাই সিটি দিয়েছি, নতুবা মুগ ডাল একেবারে ঘেঁটা ঘেঁটা হয়ে গেলে ভালো লাগে না। আর এদিকে পনিরের মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি, কষানোর সাথে আলুও দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি কালো জিরে। আর পনিরটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, একটু সামান্য ঝাল হয়েছিল, কিন্তু বর বললো যে না আমার কাছে ঠিক আছে। বললো দুপুরবেলা খাওয়ার সময় ফোন করেছিল, বললো কেমন খেয়েছো পনিরটা? আমি বললাম বেশ ভালোই খেয়েছি। বললো হ্যাঁ অনেকদিন পর তো ভালোই হয়েছে। তো এই দেখো পনিরের ফাইনাল লুক, না একদম গা মাখা শুকনো করেছি, না খুব ঢ্যালঢ্যালে ঝোল রেখেছি, এরকমভাবে করেছি। পনিরগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি যাতে একটাও ভাঙেনি। ঝোল ফোটার পরে তারপরে আমি কিন্তু পনিরগুলোকে দিয়েছি। আর এদিকে মুগ ডালটা সবে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে।
কি হয়েছে? কি কি হয়েছে বাবা? সে কি? সে কি?
এটা কি শুরুর নকশা? এই নকশাটা করতেই হয়।
তো বন্ধুরা, এখন বাজে 11টা 5 সকাল, আর আমি বসে আছি, তো বসেই আছি। কখন থেকে বসে আছি তোমাদেরকে বলছি, ওই 10টা থেকে বসে আছি, প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি। তো তোমরা দেখতে পেলে যে শেরুকে খাওয়াতে খাওয়াতে আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছি হঠাৎ করে, কারণ বৃষ্টি নেমে গেছিলো। আর কালকে তো জামা কাপড়ের পরিমাণ দেখেছিলে, ওগুলো তো শুকায়নি, তো ওগুলো খুব স্বাভাবিকভাবেই বর আবার মেলে দিয়েছে ছাদে। তো তার জন্য হাতটা তো ধুয়ে যেতে হবে, নতুবা আমি তুলবো কী করে, শেরুকে খাওয়াচ্ছিলাম। তো খাইয়ে হাতটা ধুয়ে নিয়ে দৌড় মেরে উঠলাম সিঁড়ি ভেঙে। তারপরে সেই জামা কাপড় তুলতে তুলতে বৃষ্টিতে যতটুকু ভেজার ভেজা হয়ে গেছে, কারণ বেশ ভালোই স্পিডে নেমেছিল। তো সেই জামা কাপড় নিয়ে এসে মেলে দিলাম ইয়েতে, সিঁড়ি ঘরে। আর নাইটিগুলো এখানটায় লাইন দিয়ে 3টে নাইটি মেলে দিয়েছি, ফ্যানটা ছেড়ে রেখেছি যাতে করে শুকিয়ে যায়, কারণ স্নান করে পরতে হবে তার জন্য। তো কী আর করবে, বড় মেলে দিয়ে গেছে। আর এখন ওয়েদার তো এরকমই থাকবে, কখনো মেঘ কখনো বৃষ্টি। তাই কিছুক্ষণ আগে দেখলাম রোদ, এখন আবার প্রায় বৃষ্টি নেমে যাবে যাবে এরকম ভাব, তাই আমি আর দেবো না। গুড়ি গুড়ি পড়ছেও, মনে হচ্ছে গুড়ি গুড়ি পড়ছে, মানে চোখে ধরছে না এখান থেকে। তো রান্নাঘরের সমস্ত কাজ করে ভাত টাত খেয়ে খেতে খেতে লাস্টের দিকে মা ফোন করেছিল। তা আমি বলছি কি যে কিছু কথা আছে তোমাকে বলবো, আমি একটু খেয়ে নিই, বাসনটা মেজে নিই, তারপরে তোমাকে ফোন করছি। 2 মিনিটও টাইম নিইনি, এসে 3-4 বার ফোন করলাম, আর ফোন ধরেনি। মনে হয় ফোন সাইলেন্ট করা, বুঝতে পারিনি। বাবা, ফোন সাইলেন্ট করা ছিল, বুঝতে পারিনি। তো সেই যে এসে শুয়েছি, ব্যাস আর একবার শুলে পরে আর বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না। তো এই হচ্ছে আর কি। সেরু কোথায় গেল কে জানে, বারবার দেখছি, কারণ শ্বশুর নিচে এসছে তো, বাইরে বেরোচ্ছে, শেরু কোথায় তাই দেখার জন্য বারবার পিছন ঘুরছি। তো 11টা বাজে, শুধু রান্নাঘর মোছা বাকি। এখন এই যাব রান্নাঘরের বালতিটা, তরকারি বালতি পরিষ্কার করব। রান্না তো বর যাওয়ার আগেই হয়ে গেছে, কাঁকরোল ভাজা, ডাল, মুগের ডাল আর হচ্ছে তোমার পনিরের তরকারি।
ডাল হচ্ছে গ্লাসের মধ্যে নেয়, তো গ্লাসের মুখটা আটকাতে গিয়ে, ওগুলো তো চাপ সিস্টেম, ভালো জোরে প্রেশার দিতে হয়। কি হয়েছে, এরকম পিছলে গিয়ে পুরো সব ডাল নিচে পড়ে গেছে, সব ডাল নিচে একদম ছড়িয়ে ছিটিয়ে পড়লো। আবারও ওই তাড়াতাড়ি সময়ের মধ্যে আবারও সসপ্যানের মধ্যে কড়াইয়ের থেকে ডাল ফুটছে, ডাল ফুটছে, মানে শেষ বন্ধ করব তখন আবার ঢাললাম। ফ্যানের তলায় এসে এরকমভাবে সসপ্যান নিয়ে ঘুরাচ্ছি ঘুরাচ্ছি ঘুরাচ্ছি, যাতে করে ডালটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে আবার ভরলাম। মাথাটা এত গরম হয়ে গিয়েছিল, তাড়াহুড়োর মধ্যে ব্যাঘাত ঘটে বেশি, কারণ হড়বড়ি করে কাজ করতে যাই আর দুর্ঘটনা ঘটে। রাগ হচ্ছিলো বরের উপর, কারণ যেই স্টিলের টিফিন বাটি নিয়ে যেত একটা বাটির মধ্যেই হয়ে যেত, এখন হাজার একটা টিফিন বাটি, অসহ্য লাগে ছাতার মাথা। তো যাই, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, 11টা বাজে।
তো অনেক কষ্টে উঠে রান্নাঘর পরিষ্কার করে এখন চলে আসলাম ঘর মুছতে। কাহিনী তোমাদেরকে সামনাসামনি বলবো, এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন কিছু বলবো না, কারণ আমি পরে বলে রেখেছি যে কি হয়েছে না হয়েছে, সব মায়ের জন্য হয়েছে, আমার মাই এর জন্য দোষী, ঠিক আছে। মার সাথে পরে কথা হয়েছে, আমি বলেছি যে তোমার জন্য আজকে আমার এই এই হয়েছে। তো দেখো কোনো রকমে যে ঘরটা মুছে নিচ্ছি, মেঘলা ওয়েদার, তবুও ঘর মুছে নিয়েছি, কারণ আগের দিন মোছা হয়নি। তার আগের দিন বর মুছেছিল, বৃহস্পতিবার দিন বর মুছেছিল, তারপর মাঝে গেল শুক্রবার, শুক্রবার মোছা হয়নি, শনিবার দিন আমি মুছছি। এমনিতেও একদিন বাদ দিয়ে একদিন মুছি, তো সেই কারণেই আর কি মুছে নিচ্ছি। শরীরটা মনে হচ্ছিল তুই আজকে করিস না, আজকে করিস না, আজকে করিসই না, কিন্তু না, মানে মোছা ঘরে হাঁটার যে কি শান্তি, সেটা যারা হাঁটে তারাই একমাত্র জানে। আর এইদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, তাই তোমাদেরকে দেখাচ্ছি। লাইটটা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে ফোনের ফ্ল্যাশ লাইট অন করে দেখি লাইট জ্বালানোর তো কোনো প্রয়োজনই নেই, কত সুন্দর আলো দেখা যাচ্ছে, তাই না? লাইট জ্বালানো থাকলেও এরকম লাগতো, আর বন্ধ রয়েছে তারপরেও এত সুন্দর লাগছে, মানে পিকচারটা এসেছে, তাই আর লাইট জ্বালাইনি। তো চলো এদিকে এই যে শেরু বাবা পাহারা দিচ্ছে।
কি করছো তুমি? একটা কথা বললেই লেজ তুললে একেবারে নাড়ানাড়ি শুরু হয়ে যায়। পদু দোলায় দেখো, ইস, তোমার র্যাম্প ওয়াক করাতে হবে, এত সুন্দর তুমি পদু দোলাও। তো বন্ধুরা বাজে 2:10। তোমরা ইমাজিন করতে পারবে না আমার সাথে কি হয়েছে, তোমরা ইমাজিন করতে পারবে না যে আমার সাথে কি হয়েছে। সেটা হচ্ছে 11টা যখন 5 বাজে তখন তোমাদের সাথে আমি কথা বললাম যে এবার আমি নামবো। আমি নেমেছি হচ্ছে 12:45টার সময়। ইয়েস, তোমরা ঠিক শুনছো, আমি 12:45টার সময় নেমেছি আর নিজেকে জিজ্ঞাসা করছি তোর কি হয়েছে, তোর কি হয়েছে, এইরকম তো তুই না, কি হয়েছে?
উত্তর আসলো যে শরীরটা বলল যে খুব ক্লান্ত রে, খুব ক্লান্ত, চলতে চাইছি না, চলতে পারছি না, চলতে চাইছিও না। তখন আমি বললাম নো মার্সি, কোনো রকম কোনো ক্ষমা হবে না, চলতে তো তোমাকে হবেই। আর শরীর অগত্যা, শরীরকে মন টেনে টেনে নিয়ে তারপরে চললো। নামলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, মানে মোছামাছি বাকি বাকি ছিল, রান্নাঘর মুছলাম, তারপরে ঘর মুছলাম। দেখতেই পেলে এতটাই অসহ্য লাগছিল যে একটুখানি মোছা দেখিয়ে আমি ক্যামেরাটা বন্ধ করে রেখে দিয়েছি। তারপরে ঘর মুছলাম, ডান পাটা অবশ অবশ লাগছে, ঘরটা মুছলাম। সামনে সিঁড়ি পর্যন্ত গিয়ে এপাশ দিয়ে ঘুরে মুছতে হয় তো, আমি সিঁড়ি পর্যন্ত সামনে সিঁড়ি মুছিনি। কোনো রকমে ঘরটুক মুছে নিয়ে, যখনই আমি ঘর মুছি তখনই গালাগালি করি নিজেকে নিজে, প্রচণ্ড গালাগালি করি। গালাগালির রিজন আলাদা, সেটা আমি শেয়ার করছি না এখানে। তো তারপরে স্নান করলাম। তার মধ্যে ইনি, এই যে ইনি 14 বার উপরে যায়, ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেউ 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 করবে, আর আমি 14 বার গিয়ে নিয়ে আসবো। সিঁড়ির গেট আমি দিয়েই রাখি, ও শ্বশুরমশাই কোনো কারণে আসলে পরে গেটটা খোলা রাখে, হয়তো দিতে ভুলে যায়, ব্যাস ওই ছোট্ট একটুখানি ফাঁক মুখ দিয়ে এরকম করে দিয়ে চলে যায়। তো যাই হোক, স্নান করলাম, পুজো দিলাম। আজকে ভাত করতে হবে না, কারণ আজকে চাল বেশি নেওয়া হয়ে গেছে কোনো কারণবশত। আমি যতটুকু খাবো খাবো, ওর জন্য রেখে তারপরে আমি খাবো দুপুরের, কারণ এখন একটুখানি চালের জন্য ভাত করতে পারবো না আমি। দরকার হয় দুটো আম খেয়ে পেট ভরে নেব, তাও ভালো, কিন্তু ভাত রান্না করব না দুপুরে। তোমাদেরকে যদি আমি আমার মানে কি বলবো ভেতরের ইয়েটা দেখাতে পারতাম যে কাজ করার নাম করলে আমার শরীরটা কেমন করছে, তোমরা বিশ্বাস করতে। কিচ্ছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঠাঁই শুয়ে থাকি, ঠাঁই শুয়ে থাকি। মাকে ফোন করলাম 4-5 বার, মা ধরেনি। তখনই যদি আমি ফোন না করে যদি আমি সব কাজ সেরে আসি তাহলে তখনই আমার হয়ে যায়। আমি ভাবলাম মার সাথে কথা বলে নিই তারপরে কাজ করছি, আর হয়নি। পুজো দিতে বসেছি তখন করেছে মা ফোন, বলছে আমার ফোনটার কি হয়েছে জানি না, এরকম মাসিও ফোন করেছিল, বলে তোর মাসিও ফোন করেছিল, 5 বার ফোন করেছে, আমি শুনতে পাইনি। আমি বললাম সাইলেন্ট করা মনে হয়, বলে না সাইলেন্ট করা না, আমি শুনতে পাচ্ছি না, ফোনে কোনো গণ্ডগোল হয়েছে। তাই আমি বললাম আমি পুজো দিয়ে নিই তারপরে তোমার ফোন করছি। মা গেছে আবার মেজো বোনের বাড়ি, মেজো বোনের গলার আওয়াজ পাশ থেকে পেলাম। তো এখন ফোন করব, কটা কথা বলে নিয়ে তারপরে আমি খেতে যাব।
বাবা, মাথার কি অবস্থা। তো গুড ইভিনিং বন্ধুরা, 7:16 বাজে আর আমার সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। দুপুরে ঘুমাইনি, মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই সময় গেছে, অ্যাকচুয়ালি ভিডিও এডিট করতে করতে সময় গেছে, কিছু পুরনো ভিডিওর ক্লিপিংস অ্যাড করছিলাম, তার জন্য সময় গেছে। ওই ভিডিও ওই চ্যানেলে তোমরা পেয়েও গেছো এতক্ষণে। তো এখন করব চা। তার আগে একটা কথা বলবো ভাবছিলাম, তোমাদেরকে বলছিলাম না যে ভাত রান্না করিনি, করবো না, যা আছে তার থেকে শেরুর জন্য রেখে যা থাকবে আমি খাবো, যদি কম পড়ে যায় দুটো ফ্রিজ থেকে বের করে আম খেয়ে নেব, মানে ফ্রিজ থেকে বের করে দুটো আম খেয়ে নেব, দুটো ফ্রিজ না, আম খাওয়ার প্রয়োজন পড়েনি। যদি চাল নিয়ে ভাত বসাতাম এক্সট্রা পাকামো করে ভাত থেকে যেত, যা চাল ছিল, যা ভাত ছিল, সরি যা ভাত ছিল তাতে করে আমার আর শেরুর একদম পরিমাণ মতন হয়েছে। আমি ভয়ে শেরুর জন্য তুলনামূলক প্রত্যেক দিনের থেকে একটুখানি বেশিই তুলে রেখেছি, কারণ ভয় লাগছিল ওর যেন কম না পড়ে আমার জন্য। তো খুব ভালো করেছি, আলাদা করে আবার চাল নিয়ে ভাত না করে বেশ ভালো করেছি। তো আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে এই যে বারান্দায় যে কাঠের চেয়ারটা ছিল না, দেখতে পেয়েছো? বারান্দায় যে কাঠের চেয়ারটা ছিল এটা রেখে দিয়েছি সিঁড়ি ঘরে সিঁড়ির তলায়, ঠিক আছে? কারণ এই চেয়ারটা আমি আজকে মুছতে গিয়ে শানটা তো খদরা খদরা হয়ে গেছে, তো চেয়ারটা সরাতে গিয়ে চেয়ারটা উল্টে পড়ছিল আমার গায়ে বারান্দায়। অনেকদিন ধরে ভাবছিলাম এই চেয়ারটা সরাবো, যেহেতু অনেকগুলো প্লাস্টিকের চেয়ার রয়েছে, ডাইনিং টেবিলের সাথে প্লাস্টিকের চেয়ার রয়েছে, তো একটা চেয়ার এখানে রাখবো, সেটা ইজি টু মুভ হয়ে যাবে, মুভ করা সহজ হয়ে যাবে। আর ওই যে মায়ের যে ছবি আছে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে মায়ের ছবি যে রয়েছে, ওখানে ফুল দেওয়া হয়, ওটা অনেকটাই উঁচু, আমি হাত পাই না, হাত লম্বা করে দিয়ে পা উঁচু করে দিয়েও আমি হাত পাই না, আমাকে লাফ দিতে হয়। তো এরকম লাফ দিতে গিয়ে অনেকবার ওই ফুলের কিছু ইয়ে গুঁড়ো টুড়ো আমার চোখে পড়েছে অনেকবার, তো তার জন্য আমি মাঝে মধ্যে চেয়ারটা টেনে নিয়ে তারপরে ফুল নামানোর চেষ্টা করি, কিন্তু এটা এতটাই ভারী সবসময় টানা হেঁচড়া করা যায় না, তার জন্য ওটাকে ট্রান্সফার করে দিলাম। আর এখানে একটা প্লাস্টিকের চেয়ার রেখে দেবো। সেরু ওখানে উপর পটাং হয়ে শুয়ে পড়েছে। ঘর মুছেছি, সেই বাকেটটা এখানেই রয়েছে। এটা বরের ডিউটি, বর এসে রাখে, আমি ইচ্ছা করে রাখি না, নাকি আমার ইচ্ছা করে না আমি জানি না। এই যে এখন দেখছি কথা বলছি, তাও তারপর আমি নেবো না, কিন্তু এটা একটা মানে কি বলবো বডির প্রতিক্রিয়া, এটা একটা বডির প্রতিক্রিয়া বলতে পারো। ফ্রিজ থেকে খাবারগুলো নামাবো আর চা করব, চা করে নিয়ে একটুখানি চা খেয়ে তারপরে ভিডিওর দিকে আবার বসবো। আর আজকে যেহেতু বর আর্লি গেছে তাই আর্লি চলে আসবে, ও আসলে পরে আবার ওকে চা করে দেবো, তো চলো চা মুড়ি একটু খেয়ে নিই, নতবা এনার্জি পাচ্ছি না, এমনিতেই দুপুরবেলা ঘুম হয়নি। তো এই যে নিয়ে চলে আসলাম চা, এই এক বেকারি বিস্কুট এটা নিয়ে আসলাম, কারণ এর মধ্যে বাদাম রয়েছে, তার জন্য ইচ্ছে করলো খেতে। আর এখানে রয়েছে দুটো মেরি বিস্কুট, এখানে রয়েছে আমার চিরাচরিত মুড়ি আর চানাচুর। চানাচুরটা শেষের পথেই, চানাচুরটা বেশ ভালো ছিল, নেক্সট আনলে এই চানাচুরটাই আনবো। তো চলো খেয়ে নিই। বন্ধুরা 9:30 প্রায় বাজতে যায়। ক্লিন the lens, হ্যাঁ ঘোলা হয়েছিল, লিখে দিল ক্লিন the lens. তো বর চলে এসছে, আর আগের ট্রেনটা পাইনি, একটুর জন্য আগের ট্রেনটা পাইনি, পরের ট্রেনে আসলো, তাই 8:30টার বদলে 9টার পরে ঘরে ঢুকলো। আর এই চা করে নিয়ে যাচ্ছি, চায়ের সাথে দুটো বিস্কুট আছে আর একটা ওই চাকা চাকা ফুলুরি ওই আছে। এদিকে চলছে খেলা। আর দাঁড়াও চাটা রেখে, সরো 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 সরো, এটা চা গরম। আর এই যে দেখো সব জামা কাপড় ব্যাগ খালি করলো, ও ব্যাগ খালি করলো, আমি করিনি। তো আমার শরীর ভালো লাগছে না, তো কী করবো। ভাতটাও বসিয়ে দিলাম একবারে, যেহেতু রান্নাঘরে এসছি তাই একবারে ভাত বসিয়ে দিলাম। আর যেদিনও তাড়াতাড়ি আসে সেদিন এরকমই করি, চাটা নামিয়ে আমি ভাতটা বসিয়ে দিই। সন্ধেবেলায় গ্যাসের ট্যাবলেট খেতে হয়েছে, যেহেতু মুগ ডাল ভাজা করে রান্না করেছি, ভাজা করে ডাল করেছি আর কি, তার জন্য উদম গ্যাস হয়েছে। সাথে ছিল পনির, ডেয়ারি প্রোডাক্ট আমার তো খাওয়া বারণ, কিন্তু খেয়েছি নিরামিষের জন্য। তো উদম গ্যাস হয়েছে। আমি গ্যাসের ট্যাবলেট সহসা খাই না, কোনো ওষুধই আমি সহসা খাই না, যখন আর নিতে পারি না তখন খাই। তো গ্যাসের ট্যাবলেট খেয়েছি, প্রায় আধা ঘন্টা মতন হয়ে গেছে, কিন্তু কোনো ইয়ে দেখছি না, মানে কমেছে, কোনো কমার সম্ভাবনা নেই মনে হচ্ছে। অস্বস্তি লাগে, গ্যাস হয়ে গেলে অস্বস্তি লাগে না বলো? তো কি আর করবো। তো বন্ধুরা, বাবা ওইদিকে এসে দেখা যাচ্ছে, দাঁড়াও। যদিও ওগুলি রান্নাঘর মানে এমার্জেন্সিতে রান্নাঘর মোছার ওটা ন্যাকড়া। তো আমি তোমাদেরকে বলেছিলাম গতকালকে ভিডিও লাস্টের দিকে বলেছিলাম যে আরও এক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে, সেই দিদিভাই আমাকে কিছু গিফট দিয়েছে, তো সেইগুলো পরের দিন দেখাবো, তো আজকে দেখাচ্ছি। তো সবার প্রথমে বলি, ওই দিদির সাথে আমার দেখা হয়েছে খড়গপুর স্টেশনে, ঠিক আছে? ওনার বাড়ি খড়গপুরে, উনি খড়গপুরে থাকেন। খড়গপুরে ট্রেন দাঁড়িয়েছিল, জানালা দিয়েই কথা হয়েছে, কারণ অল্প সময়ের জন্য দাঁড়ায় তো, তার জন্য জানালা দিয়েই কথা হয়েছে যতটুকু কথা হওয়ার, আর আদান প্রদানটাও জানালা দিয়েই হয়েছে। তো সবার প্রথমে দেখাই, একটা খুব সুন্দর আমাকে ওড়না গিফট করেছে, বেশ ডিজাইন করা, খুব সুন্দর আঁকা পাখির, মানে ডালের মধ্যে, গাছের ডালে পাখি বসে রয়েছে, এই যে দেখো, পাখি দেখতে পাচ্ছ? তো ঘরে বর টিভি চালিয়ে বসে রয়েছে, খেলা দেখছে না খবর দেখছে জানি না, তো ওই জন্য আর কি আমি রান্নাঘরে বসলাম। দাঁড়াও এক মিনিট। তো এই ওড়নাটা দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে দিদি, নাম এখানে উল্লেখ করলাম না কোন দিদি, কারণ কমেন্টও করে, তার উপরে আবার সবাই হামলা করবে, কারণ এখানে তো সবাই হামলা করতেই ব্যস্ত, তার জন্য নাম বলছি না। আমার খুব পছন্দ হয়েছে। এরকম আমার কোনো কুর্তি নেই যার সাথে এটা পরা যাবে আমার মনে হয়। হ্যাঁ আছে আছে আছে, আমার বর যে সারপ্রাইজ কুর্তি দিল তার মধ্যে একটার সাথে খুব সুন্দর মানাবে। হ্যাঁ, ওই যে যেটা আমন্ড কালার, আমন্ড বাদামের কালার, উপরে যে কালার, খোসার কালারটা, সেই কালারের যে চুড়িদারটা তার সাথে এটা যাবে। দেখো এই যে এই কালারটা রয়েছে, এই যে, তো সেই চুড়িদারটার সাথে কুর্তিটার সাথে এই ইয়েটা যাবে। এটা পরতে হবে ভাঁজ করে না, এটা এক পাল্লা দিয়ে প্রিন্ট করে পুরোটা ছেড়ে পরতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই ওড়নাটা দিয়েছে। আর হচ্ছে জানে যে সুতপার কি ভালো লাগে, সুতপা কি খেতে ভালোবাসে, কারণ দিদি জানতোই না যে আমি গেছি, কারণ আমি তো আর জানিয়ে যাইনি, তার জন্য হচ্ছে তোমার আমি ভিডিও, প্রথম ভিডিওটা মানে আমি ঝাড়গ্রামে যাচ্ছি সেই ভিডিওটা পোস্ট করেছি যে ডানাবিহীন পাখি হয়ে চলে এলাম ঝাড়গ্রামে, ওই ভিডিওটা পোস্ট করার 2 মিনিটের মধ্যে দিদি ফোন করেছে। আমি বুঝতে পেরেছি যে ভিডিও দেখেনি, ডাইরেক্ট ফোন করেছে। আসলে কার কোথায় বাড়ি এত কিছু আমার না মাথায় থাকে না, তো সেই কারণে আমি বুঝতে মনেই নেই যে দিদির খড়গপুরে বাড়ি, তাহলে অবশ্যই বেরোনোর আগে দিদিকে মেসেজ করতাম বা ফোনে জানিয়ে দিতাম আমি। তো ফোন করেছে পরে আমি বুঝতে পেরেছি, বলছে তুমি আমাকে একবারও জানালে না। তখন আমি বললাম এই এমন এমন ব্যাপার, সত্যি বলছি আমার মনেই নেই তোমার যে খড়গপুরে বাড়ি, এত কিছু মাথায় রাখা সম্ভব নয়। তারপরে যেই দিদি হাওড়ায় দেখা করেছে সেই দিদি, আমি কতবার হাওড়া গেছি কিন্তু দেখা করিনি যেহেতু, তাই প্রত্যেকবার বলে তুমি আসলে দেখা করলে না, আসলে দেখা করলে না, তার জন্য সেই দিন যাওয়ার সময় আমি দেখা করেছি, মনে ছিল আমার। তো যাই হোক, এই অল্প সময়ের মধ্যে ভিডিও দেখে তারপরে সাথে সাথে বেরিয়ে এসেছে, মানে গাড়ি ধরেছে আমার সাথে দেখা করার জন্য। তো ওই লিমিটেড টাইমের মধ্যে যে এত সুন্দর একটা ওড়না আমাকে দিয়েছে তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর তার সাথে দিয়েছে, জানে আমি চকলেট খেতে, ক্যাডবেরি খেতে ভীষণ ভালোবাসি, এটা খাওয়া হয়ে গেছে ওর জন্য। এটা আমার, এটা হচ্ছে silk, fruit and nut silk, এটা আমার জন্য। তো আমার খাওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো। আর অর্ধেক আছে, এই যে অর্ধেক আছে, আমি ক্যাডবেরি পাগল। আর এটা হচ্ছে বরের জন্য, বরের জন্য হচ্ছে প্লেনটা, ঠিক আছে, বরের জন্য প্লেনটা। আর এই সেম একটা দিয়েছে ননির জন্য, ননিরটা ননির আসনেই রাখা আছে, ঠিক আছে, ওই আসনেই রাখা হচ্ছে, প্রত্যেকদিন সকালবেলা বর ভেঙে ভেঙে দিচ্ছে। তো এই তিনটে ক্যাডবেরি দিয়েছে আমাদের তিনজনের জন্য। শেরুর জন্য তো ক্যাডবেরি ইয়ে করা যাবে না, আর ওই লিমিটেড পিরিয়ডের মধ্যে শেরুর জন্য কিছু আনতে পারিনি, আমাকে বলেওছে শেরুর জন্য কিছু আনতে পারলাম না, একদমই টাইম হাতে পাইনি। আমি বললাম তুমি এসছো সশরীরে আমার সাথে দেখা করতে, এই আমার জন্য অনেক। আর দিয়েছে hide and seek, hide and seek, hide and seek biscuit. তো এই একটা বিস্কুটের প্যাকেট দিয়েছে, ক্যাডবেরি শেষ করে তারপরে এটায় হাত দেবো। আর দিয়েছে একটা চকো কেক, চকলেট কেক। তো এটাও একটা শেষ করবো আরেকটা, কারণ আমি গোগ্রাসে গিলতে গেলে আমার শরীর সঙ্গ দেবে না। তো এই গিফটগুলো দিয়েছে, যেটাকে আমি একদম সত্যি বলছি ভালোবাসা হিসেবে নিয়েছি। আর এই যে গিফট, এই গিফটগুলো আমার খুব ভালো লাগে। দামি দামি গিফট আমার একদমই দরকার নেই, ঠিক আছে? আর অনেকেই বলছে ভিক্ষা ভিক্ষা ভিক্ষা, তোমরা বলতে থাকো, তোমরা বলতে থাকো। আমার বলার ধরন আর তোমাদের বলার ধরন, আমি যেই বিষয়টাকে নিয়ে বলেছি আর তোমরা যেসব বিষয়গুলোকে নিয়ে বলছো, আকাশ পাতাল তফাৎ। তোমাদের চিন্তাধারা আমার চিন্তাধারার সাথে মিলবে না, তাই তোমাদের কথাবার্তা আমার মনের মধ্যে দাগ কাটে না, ঠিক আছে? তো তোমরা প্রচণ্ড রিভেঞ্জফুল হয়ে এই ধরনের কথা বলো, সেটা আমি বুঝতে পারি। তো এই গেল, দিদি যে আমার জন্য নিয়ে এসেছে, ছুটে ছুটতে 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 এসেছে আর নিয়ে এসেছে। আমি ভীষণ হ্যাপি, ওই যে দেখতেই পাচ্ছ কতখানি হ্যাপি, খাওয়াও হয়ে গেছে অর্ধেক। তো thank you দিদি, thank you বলবো না, অনেক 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 ভালোবাসা। সবাই তো ভিডিওটা এখানেই এন্ড করছি, ভাত গড় দেওয়া হয়ে গেছে, এখনই কিছুক্ষণ পরে খাবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল সকালে মানে দুপুরবেলা ফার্স্ট যে কন্ট্রোভার্সি ভিডিওটা ছাড়বো সেটাও রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। 4টে ভিডিও থেকে 3টে ভিডিওতে আসলো, 3টে ভিডিও থেকে এখন দুটো ভিডিওতে আসলো। সত্যি সত্যি বর হাঁচি দিচ্ছে ঘরে। এরপরে এক সময় কন্ট্রোভার্সি বন্ধই করে দেবো, আস্তে আস্তে এমন দিন ঠিকই আসবে যখন বন্ধ করে দেবো। নিজেকে গুটিয়ে নিতে হবে, কারণ এই জগৎটা প্রচণ্ড পরিমাণে নোংরা, তোমাকে তোমার মতন করে কাজ করতে দেবে না। তো সেই কারণে বেরিয়ে যাওয়াই ভালো। আর তারপরে একটা সময় তো মানুষের রিটায়ার নেয়, রিটায়ার করে, তো আমিও না হয় রিটায়ার করব। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।